গুহায় বাস করতাম, মানব সভ্যতায় গুহায় এই কারণে বাস করতাম যে গুহাটা ছিল নিরাপদ, বাইরে এত বেশি নিরাপত্তার অভাব ছিল। এই গুহা থেকে বের হয়ে কিন্তু আমরা রাষ্ট্রকে বানিয়েছি, নিরাপত্তার জন্য রাষ্ট্রকে বানিয়েছি। এই রাষ্ট্র যখন নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন আমরা কি আবার গুহার দিকে প্রত্যাবর্তন করব কিনা, বড় প্রশ্ন। রবীন্দ্রনাথ একটা কথা খুব ভালো বলেছেন। রবীন্দ্রনাথ বলেছেন যে বাঘের ভয়ে কোনো বাঘ শঙ্কিত থাকে না, কিন্তু মানুষের ভয়ে মানুষ শঙ্কিত থাকে। যে মানুষ এরকম পর্যায়ে চলে গেছে, আবু বকর সিদ্দিকের, এবি সিদ্দিকের, রেজওয়ানা হাসানের, তাদের আবার দুশ্মন থাকতে পারে, এটা কিন্তু আমাদের কল্পনায় ছিল না। উনি পরিবেশ নিয়ে আন্দোলন করেন, এখন উনি মুক্তি পেয়েছেন এবি সিদ্দিক, কিন্তু রেজওয়ানা হাসানের স্বামী মুক্তি পেয়েছেন, কিন্তু ব্যবসায়ী আবু বকর সিদ্দিক কি মুক্তি পেয়েছেন? এরকম অজস্র ব্যবসায়ীর স্ত্রীরা তার স্বামী তো ফেরত পাওয়া দূরের কথা, সেই স্বামীর জানাজা, চেহেলাম, কুলখানি, মৃত্যুবার্ষিকী করা পর্যন্ত করার কোনো সুযোগ পাচ্ছে না দেশে। তো আজকে রেজওয়ানা হাসান জাতীয় আন্তর্জাতিক সম্মান অর্জন করেছেন, কিন্তু তার স্বামী এবি সিদ্দিক কিন্তু তার চেয়ে বড় একটা পুরস্কার পেয়েছেন। পুরস্কারটার নাম নাম হচ্ছে রেজওয়ানা হাসানের মতো একটা বউ। এই বউ কি ষোলো কোটি মানুষের কারো আছে এরকম শক্তিশালী? যার নাই তারা কিভাবে
জি
নিখোঁজ হয়ে যাচ্ছে, তাদের কঙ্কাল পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এবং তাদের সাকসেশন সার্টিফিকেট, তাদের সম্পদ কিভাবে হবে বন্টন, সেটাও নির্ধারণ করা যাচ্ছে না। তো রাষ্ট্রের আইন যেরকম লম্বা, সাধারণ আম জনতার জন্য সেই আইনের হাত ততটুকু অসমান হয়ে গেছে যে আমাকে এইরকম শক্তি অর্জন করতে হবে। এখন কেন এই ঘটনাটা ঘটেছে, উনি বলেছেন এটা পরিকল্পিত কিনা, কৌশল কি, মোটিভ কি ছিল। দেখেন, সরকার থেকে এর আগেও বলা হয়েছে চৌধুরী আলম, ইলিয়াস আলীর ব্যাপারে যে তারা ছিল সন্ত্রাসী, ঠিকই হয়েছে। আজকেও বলা হচ্ছে রেজওয়ানা হাসানের বাবার ছিলেন নাকি রাজাকার। এই যে তত্ত্ব আমরা আবিষ্কার করছি যে আজকে এই চেতনার পরিপন্থী হলেই যে তাকে নিখোঁজ হতে হবে, এই যে রাজনীতিকে আমরা এইভাবে নিয়ে আসছি, এটারও সাধারণ মানুষ এটা নিয়েও কথাবার্তা বলছে যে কেন এই ঘটনাটা হলো, এই ঘটনাটা কেন ঘটেছে।
জি
কারণ আমাদের বিমানবন্দরে রর অফিস পাওয়া যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, তিস্তার পানি নিয়ে আলোচনা হচ্ছে, প্রথম রাষ্ট্রপতিকে সেটা নিয়ে আলোচনা হচ্ছে, গণজাগরণ মঞ্চের ভাঙন দেখা যাচ্ছে, আপনি ইমরান সরকারের এমন অবস্থা করে ফেলেছে, এই দাড়িওয়ালা লোকটার একমাত্র জামাতে ইসলামে জয়েন করা ছাড়া আর কোনো উপায়ই নাই এখন। এই অবস্থায় সরকার কি আরেকটা প্লট তৈরি করেছে কিনা? কারণ গত পাঁচ বছরে একটার পর একটা প্লট তারা তৈরি করেছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে দেওয়ার জন্য।
তুহিন মালিক, আপনাকে অনেক ধন্যবাদ। দুজন দর্শক প্রশ্ন লাইনে আছেন, আমি শুনি, তারপরে আপনাদের কাছে আর ফিরছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইসলাম,
আমি বরিশাল থেকে বলছিলাম, সুমন।
জি বলুন।
আমার একটা প্রশ্ন, এবি সিদ্দিকীকে যে উদ্ধার হয়েছেন, আসলে ওনাকে উদ্ধারের ব্যাপারে প্রশাসনের তো কোনো ভূমিকা নেই আমার আছে যে আমার মনে হয় না। এখানে মিডিয়া এবং মিডিয়ার সাথে যে সমস্ত ব্যক্তি জড়িত তাদের প্রাধান্যতা বলা যায়।
তাদের।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জি, হ্যালো, হ্যালো, জি বলুন।
হ্যালো, হ্যাঁ, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি। আমি ওই অপহরণের পরের দিন আর টিভিতে একটা অনুষ্ঠান দেখলাম, সেখানে সাবেক সংসদ সদস্য বোধহয় সানজিদা খাতুন বললেন অপ মানে উদ্ধার হওয়ার আগেই উদ্ধার হয়ে গেছে। অথচ এটা নিয়ে যখন রুবায়েত প্রশ্ন করলেন যে আপনি সূত্রটা কোত্থেকে পেলেন, তখন উনি বারবার অস্বীকার করলেন যে না, সূত্র আমার নিজস্ব সূত্র, এটা বলা যাবে না। কিন্তু ওনারা কিভাবে জানলেন যে উদ্ধার হয়েছে? এবং ওই দিন কিন্তু টকশোতে আলোচনা ছিল যে আজকে উদ্ধার হতে পারে, এবং আমি সময় টেলিভিশনে যেটা দেখলাম যে এটা তাহলে কি সরকার আগেই জানতো কিনা?
অনেক ধন্যবাদ আপনাকে।